গুড মর্নিং সবাইকে and welcome back to my channel SC ফ্যামিলিতে। আজকে দেখো নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে হয়েছে রবিবার, রবিবার দিনে সকালের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন এখানে আমি নিয়েছি ব্রেকফাস্টের জন্য পাস্তা। গতকালও বানিয়েছিলাম পাস্তা, আজও বানিয়েছি পাস্তা। তো সকালবেলা কী খাবো ভাবছিলাম, তো ভাবলাম যে পাস্তাই বানাই। তো পাস্তা ছিল, কালকে একটা পাস্তা খেতে খুবই টেস্টি হয়েছিল, তো ভাবলাম যে আজকেও বানাই, এই বলে আজকেও পাস্তা বানালাম। তো সকালে উঠে আমি মুখ টুক ধুয়ে কতক্ষণ বসলাম, এদিকে ওদিকে বসাবসি করলাম, তারপর দিকে মোবাইলে চার্জ ছিল, চার্জে বসালাম, তারপর দিকে আসলাম, এসে ভাবলাম যে পাস্তাটা বানিয়ে, আমি পাস্তা বানিয়েছি। তারপর দোকানে গেলাম, ম্যামকে বললাম চা বানা, ম্যাম চা বানালো। তো আমি মুখ টুক ধুয়ে এসে এখন খেতে বসছি। তো আমি জল খাইনি, আমার জল না খেলে আমি একদম মানে পারি না আর কি, মানে জল খেতেই হবে আমার, এরকম অবস্থা সকালবেলা। তো ম্যামকে বলছে এগুলো জল দে, পাস্তা খাওয়ার আগে আমাকে এগুলো জল দে, তো গেছি জল দিতে। আর খাবো টাবো আজকে সেরকমভাবে কাজ টাজ নেই, কালকে স্কুল ড্রেস ধোয়া হয়ে গেছিলো, আজকে সেরকমভাবে কাজ টাজ নেই, সে রান্না বান্না করবো বাস এটাই আর কি, ঘরে গেছি। তো চলো আজকের দিনের ব্লগটা তো শুরু করলাম এখন থেকেই, সঙ্গে থাকো।
কাজই নাই একদম, আগে কত কাজ আছিল, আর কাজ করলেও মানে কি সানালে বানালে দেখা যেত।
ম্যাম বলছে এই ঘরে কাজ তো কম, কারণ আগের ঘরে আমাদের সারাটা দিন হয়তো তোমরাও আমার ব্লগ দেখলে বুঝতে পারবে যে সারাটা দিন আগে শনিবার রোববার, তারপরে আমি সারাটা দিন চলে যেত আর কি, মানে এই সেই কাজ করতে করতে পুরো বিকেল 6টা 7টা বেজে যেত, স্নান টান করতে করতে 5টা। এখন এই ঘরে আসার পরে কাপড় কেচে নিলে, মানে কাপড় কেচে নিলে রান্না করে নিলে আর মনে হয় কোনো কাজই নেই, মানে তাড়াহুড়ো করে মানে তাড়াতাড়ি করে সব কিছু শেষ হয়ে যায় আর কি। আমি বলছি করে কি আরাম, কাজই কম থাকে। তো সত্যি কথা বলতে তাই, মানে আগে হতো যে ওই মানে সারাদিন কাজ করে কাজই শেষ হতো না, আর এখন মানে বিছানাটা গুছিয়ে নিলে আর রান্না বান্না করে নিলে আর বাসন কটা ধুয়ে নিলে ব্যাস মনে হয় পুরো কাজ শেষ, কেন জানি না। তো চলো সঙ্গে থাকো।
হঠাৎ করে চলে আসছে দেখি বৃষ্টি, তো চলে গেলাম এখানে ছাদে। আর এদিকে দেখো ওইখান থেকে বৃষ্টিটা আসছে, তোমাদের দেখাই, কিছুক্ষণ দাঁড়াও দেখাচ্ছি পুরোটা।
বৃষ্টি আসছে, কাপড় নিতে এসেছি, প্রথমবার দেখছি যে মানে ওইখানে দেখো বৃষ্টি আসছে, ওই জায়গা মানে অনেকটা শব্দ করছে, মোবাইলে হয়তো বোঝা যাচ্ছে না কিন্তু অনেকটা শব্দ করছে, ওইখান থেকে বৃষ্টি আসছে। এখন আমাদের এখানে আসে না কিন্তু কালো করেছে। ওই জায়গাটা থেকে দেখতে চাই, মানে ওইখান থেকে খুব ভালো লাগছে, সেই তুফান এখন আসা আরম্ভ হয়ে গেছে। ওইটা থেকে শব্দ করে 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 আসছে।
মানে বৃষ্টিটা বোঝা গেল যে ওই যে ওইখান থেকে আসে বৃষ্টিটা, এসে গেছে, এসে গেছে। বাহ, কি দারুণ, কি ভালো লাগছে। কিভাবে বৃষ্টিটা আসে ফিল করতে পারলাম, সত্যি খুব ভালো লাগলো। ওইদিকে বৃষ্টি আসছে, বৃষ্টিও চলে এসছে। আমি যখন দাঁড়িয়েছিলাম প্রচন্ড বাতাস দিচ্ছে। যাই হোক, কাপড় নিয়ে নিয়েছি, চলো।
তো দেখো এদিকে বৃষ্টিটা কি দারুণ লাগছে না, আমার কাছে খুবই ভালো লাগছে। ওয়েদারটা দেখো কি সুন্দর বৃষ্টি পড়ছে। তো আমার তো এখন তো ভালোই লাগে বৃষ্টি, আবার অনেকের জন্য তো অনেক কষ্টেরও হয় বৃষ্টি, তাই না? সবার জন্য তো সেম থাকে না। আমার কাছে তো এখন খুবই ভালো লাগছে, যখন অফিস টফিস যাই না তখন ঠিক আছে। তো এখন যাবো গিয়ে রান্নাবান্না করবো, বৃষ্টি দেখলে বসে থাকলেও হবে না।
আজকে মা আসবেন দুপুরবেলা খাবেন, তো ব্রেকফাস্ট টেকফাস্ট করলাম। ছাদ থেকে বৃষ্টি এসেছিলো এত জোরে, বৃষ্টি কমেও গেছে। আর ইয়ে করছি এখন ভেন্ডি ভাজা, চানার ডাল আর শুটকি তরকারি করবো। একবার রাত্রের জন্য করবো, এই জন্য বেশি বেশি করে করে নিচ্ছি। দুবার দুবার রান্না করতে আমার কাছে আলসি লাগে, রাত্রেবেলা একটু নিয়ে মোবাইল টোবাইল নিয়ে বসলে আর আলসি লাগে যে রান্না করতে। ভেন্ডি কেটেছি, শুটকির জন্য বেগুন আলু কেটেছি, ডাল বসিয়েছি এদিকে, এই আর কি। কাটবে না, দেখাও ওদিকে বেগুনগুলো দেখাও ওদিকে। ওই যে বেগুন কেটেছি এখানে, বেগুন কেটে রেখেছি, ওইখানে আলু কেটে রেখেছি, ওই কোনাতে। ডাল বসিয়েছি এদিকে। শুটকি দিয়ে রান্না করব। মাকে কাল বলছিলাম শুটকি আনতে, এগুলো শুটকিকে তোমরা কি বলো জানিও তো। আমরা তো এগুলাকে লটকা শুটকি বলি, আমি তো বেশিরভাগ বোম্বাই শুটকি বলি, অনেকে লটকা শুটকি বলে, আমি বোম্বাই শুটকি বলি। তোমার চানার ডালও হয়ে যাচ্ছে এদিকে।
তো তারপরে দিকে আমি যে আসলাম গরম জল বসাবো, স্নান করবো, বালতিতে জলটা ভরছি। আর আমার না রান্না হয়ে গেছে, আমি তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, ভিডিওটা ক্লিপটা নেওয়াই হলো না, যেন ভুলেই গেছি। তো এদিকে আমার রান্না তো হয়ে গেছে, এখন আমি স্নানের জন্য গরম জল বসাবো। আর ম্যাম এখানে ঘর মুছে নিচ্ছে, তোমরা তো জানোই ম্যামের কাজ, বড় ঘরের কাজ, ও বিছানা টিছানা গুছিয়ে ঘর তো মুছে নেয়। তো বেশিরভাগ সময় ম্যামকে দেখবে যে ঘর মোছার ভিডিওটা দিয়ে আমি তোমাদের দেখাই, যেহেতু ওর বিছানা গোছানো, তারপর দিকে কাপড় গোছানো, তারপর দিকে ঘর মোছা, এসবই কাজ আর কি। তো এদিকে ইয়ে করছিল, আর এদিকে দেখো ওর তো কোনো খেয়ে কাজ নেই, বসে বসে শুধু মোবাইল টিপবে নাহলে খেলবে। এদিকে দেখো 2টা 15 হয়ে গেছে। তারপর দিকে এখন যাচ্ছি আমি স্নান করতে যাব। তো এদিকে দেখো ম্যামের কাজ শেষ, এখন আমি যাচ্ছি স্নান করতে। স্নানটা করে নিই, স্নানটা করে এবার অনেক গরম লাগছে শিলংয়ে, এত গরম, মানে এই সিজনে এত গরম, বাপরে বাপ বলো না। তো গরমও লাগছিলো, কাজ করে আরও গরম লাগছিলো। এদিকে দেখো ঝাড়ু টাড়ু মারার আছে আমার, সেগুলো ঝাড়ু টাড়ু মারবো। আমার জলটা ফুটে গেছে, মানে ভরে গেছে, আমি বালতিটা এনে বসিয়ে দিই। এদিকে আমার রান্না হয়ে গেছে, বাসন ধুবো শুধু। তো ভাবলাম বাসন ধুতে ধুতে জলটা না হয় বসিয়ে রাখি রডের মধ্যে, গরম হয়ে যাবে জলটা, তাই না? তো এদিকে আমি জল বসিয়ে রাখছি, আর রান্নাঘরটা অল্প গুছাবো, কারণ রান্নাঘরটা অল্প অগুছালো হয়ে রয়েছে। রান্নাবান্না কমপ্লিট করেছি যে, রান্নাঘরটা অল্প অগুছালো হয়ে আছে। মানে অগুছালো বলতে মশলার ডাব্বা ওইখানে সেখানে পড়ে আছে, তারপরে নিচে প্লাস্টিক কিছু ফেলা আছে, এগুলো নোংরা টোংরা পরিষ্কার করবো, করে মুছবো রান্নাঘরটা, মুছে তারপরে শেষ আর কি আমার কাজ। তারপরে আমি স্নানটা করে নেবো, এটা কাজ হয়ে যাবে। মেন তো কাজ হয়েছে আমার রান্না, রান্নাটা প্রচণ্ড বিরক্তি লাগে, এই আর কি বলো না, রান্না করো তো এই করো তো সেই করো, উফ মানে খুবই বিরক্তি লাগে, কিছু করার নেই, করতে হয়। তো এগুলো মশলার ডাব্বা বের করে এগুলো রান্না করেছিলাম, সেই জন্য এগুলো এক লাইনে রেখে দিচ্ছি আর কি, মশলার ডাব্বা বাব্বা। আর ইয়ে করবো, বাসন ধোবো, বাসন রয়েছে, বাসন সকালে একবার ধুয়েছি। বাসন আমাদের ঘরে জানি কেন বাসন প্রচুর বেরোয় আগের থেকে, আগের ঘরে এখন তো এতটা কষ্ট হয় না, ঘরের ভিতরে জল টল আছে, সব কিছু সম্পূর্ণ ভালো হয়, মানে ঠিক ঠিক হয়ে যায় আর কি, মানে তাড়াতাড়ি করা যায়। আগের ঘরে তো আরও কষ্ট হতো, সারাক্ষণ বাসন ধুতে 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 শেষ হতো না, তো এখন তাও তো হয়ে যায় আর কি। তারপরে দেখবো, তারপরেও আর কি মানে বাসন যে এতটা কোথার থেকে আসে আমাদের বাড়িতে আমি এটাই বুঝে পাই না, এত বাসন এত বাসন। তো যাই হোক, আমার কাজ যেটা করছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে দেখো এই পাইপগুলো না বারবার খুলে যাচ্ছে কেন জানি না, এগুলোকে খুলে আবার ভালো করে লাগাতে হবে। তারপরে দিকে এইদিকে আমার তো হয়ে গেছে, মানে গোর গুছানো হয়ে গেছে, মানে যে বাসনগুলো ধুয়ে নিই। আর বাসন ধুতেই কুকারটা মাজতে আমার কাছে যখনই আরও দুটো দুটো কুকার, ডাল বানিয়েছি একটা কুকার, তারপরে এটা ভাত ছিল, ভাতটাকে মানে খালি করে এটার মধ্যে ভাতটা রান্না করছি আর কি, তো এটার জন্য আরেকটা কুকার আর কি। তো তারপর দিকে এখন এটাকে ইয়ে করব, মানে বাসনগুলো মেজে নেবো, মিক্সি উক্সি নোংরা হয়েছে এগুলো আমি মেজে নেবো, এত বাসন নেই তারপরেও আর কি। তো যাই হোক, সানডে হলে সেই কাজ কাজ কাজ, সবাই যায় ঘুরতে, কি আমার আবার ঘরের কাজই শেষ হয় না। আর কোথায় যাবো ঘুরতে বলো, প্রায়ই তো যাই ঘুরতে না, আর কোথায় যাবো ঘুরতে, ঘরে কাজ নিয়ে ব্যস্ত থাকলে ভালো। তারপর এদিকে দেখো ওয়েদারটা বেশ এতক্ষণ দিয়েছিল সারা বৃষ্টি, এখন গরম পড়ে গেছে, মানে হালকা হালকা রোদ উঠে গরম গরম ভাব চলে এসছে। তো এদিকে দেখো আমার হয়ে গেছে বাসন ধোয়া, বাসন ধোবো, বাসন ধুয়ে গিয়ে ঘরটা ঝাড়ু মারবো, ঘরটা ঝাড়ু মারবো। আমার বড় ঘরটা তো ম্যাম করে নিয়েছি, আমি শুধু রান্নাঘরটা ঝাড়ু মারবো, ঝাড়ু মেরে মুছে নেবো আর কি। তো এই আর কি আমার কাজ।
তারপর কি আর আজকে না আমার খেতে ইচ্ছে করছে না। সকালবেলা আমি এতগুলো পাস্তা খেয়েছি, আমাদের ভাতও খেতে ইচ্ছে করছে না। সকালবেলা এত পাস্তা খেয়েছি, আমি তিনবার নিয়ে খেয়েছি পাস্তা, জানো। আমার মানে পাস্তা খেয়ে আর এখন সারাক্ষণ আমার পেটে খিদেই লাগছে না। তো কিছু করার নেই, কি দেখি খিদে লাগলে স্নান করলে পরে হয়তো খিদে লাগতেও পারে, তো এই আর কি। তো এদিকে আমি ঝাড়ু মেরে নিচ্ছি, বড় ঘরটা পুরো ঝাড়ু মেরে নিয়েছি, বড় ঘর যে রান্নাঘরটা ঝাড়ু মেরে নিয়েছি, সেটা আর তোমাদের সাথে দেখালাম না। এখন বারান্দাটা ঝাড়ু মেরে দিই। তো এদিকে নোংরাগুলো উঠিয়ে নিচ্ছি। আর এদিকে না সুবিধা আছে সব চারিদিকে, মানে এদিকে একটা জিনিস আমার সুবিধা লাগে আর কি, সব দিকে মানে ফেসিলিটি করা আছে বাড়িটার মধ্যে, সব কিছু ফেসিলিটি করা আছে আর কি বাড়িতে। এই জিনিসটা আমার ভালো লাগে। এই রান্নাঘরের দিকে দরজা, মানে রান্নাঘরের দিকে অন্ধকার নেই, রান্নাঘরে তুমি দরজা খুলে তো আলো হয়ে যায়, লাইটের এত প্রয়োজন পড়ে না। শুধু রাত্রে হলে লাইটের প্রয়োজন পড়ে, লাইটের তো প্রয়োজন পড়ে না। যেটা মানে ঝাড়ু টাড়ু মারবে বা রান্নাঘরে ঝাড়ু মারবে, এদিকে নোংরাটা বের করে নেওয়া যায়, এরকম আর কি। সব দিকে মানে পিছন দিকে তুমি ডাব্বা ডাব্বা রাখো, সামনের দিকে মানে সব কিছু ফেসিলিটি করা। তো আমার বাড়িটার আমার কাছে খুবই ভালো লেগেছে, এমনিতে ফেসিলিটির জন্য ভালো লেগেছে। তো যাই হোক, তো আমার কাজ শেষ। সেদিকে দেখো সব কিছু ঝাড়ু টাড়ু মেরে নিচ্ছি, এখন আমার কাজ শেষ। আর এখন আমি যাব স্নান করতে। মাও চলে এসছেন, মা এসে মা বলছেন খাবেন না, মা খেয়ে এসছেন নাকি। মা আজকে রবিবার, তো সেই জন্য মা ভাবছেন যে অল্প সুযোগ পেয়েছেন, মা বলছেন দিনই এসে যায়, বিকেলবেলা আসবো না, বিকেলবেলা আসবো, আবার আমার যেতে আবার অসুবিধা হবে, বিকেলবেলা আসবো না। তো বলছি ঠিক আছে। তো মা এসছেন, মা বলছিলেন ভাবছি খাবেন মনে হয় মা ভাত। মার হিসেবে রান্না করেছি, মার খান নাই। মা বলছেন যে আমি এখন খাবো না, কারণ ইয়ে করতে হবে, আমি চলে যাই। তো মাকে বলছি আমি তোমার জন্য রান্নাও করলাম, তো মা বলছে আমি খেয়ে নিয়েছি। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে তাহলে অল্প খেয়ে নাও। তো মা বলছে আচ্ছা ঠিক আছে অল্প দিয়ে দে। তো মারা খেয়ে নিয়েছে, আমি এটা ভিডিও করতে পারিনি যেহেতু আমি বাইরে ছিলাম। মা খেয়ে থালটা ধুয়ে রেখে দিয়েছে। না এদিকে দেখো মার বাহন, এটা মাকে দেখলে সব সময় পেও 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 ওর খাওয়া লাগে, ওর খাওয়া লাগে আর কি। তো যাই হোক, তো ওইদিকে ও খাওয়া দাওয়া করুক, মা ওকে আমি ভাত দিয়ে দিয়েছি, তারপরে ও ইয়ে করছে। এদিকে দেখো আমার গরম জল কিন্তু হয়ে গেছে। এই গরম জলটা আমি গিয়ে স্নান করার জন্য আরও মেশাতে হবে, গরম জল আমার হয়ে গেছে। আর এদিকে আমি ডোরমেট দিয়েছিলাম ধুয়ে, ডোরমেটটা শুকিয়েছি কিনা জানি না, এই জন্য আমি ছাদে দিতেই ভালো লাগে সব কিছু। তো তারপর আর কি শুকিয়ে যায়, ছাদের উপরে দিলে শুকিয়ে যায়। তো এখান থেকে এখনও শুকায়নি, কালকে থেকে দিয়ে রেখেছি, এখনও শুকোয়নি। তো যাই হোক পরের দিকে না হয় নেবো। তো এখন আমি স্নানে ঢুকবো, তো সব কিছু জানলা ঘর দরজা সব বন্ধ করে নিচ্ছি, স্নানে ঢুকিয়ে ব্যাস এই আর কি। মা তো খাওয়া শেষ, মা ম্যাম পাম্মি সবাই খেয়ে নিয়েছে। আমি গেছি স্নানে, আর এখানে মারা দেখো দুটো নারকেল, তোমাদেরকে কি বলবো, সেই জানুয়ারি মাস থেকে দুটো নারকেল আমাদের ঘরে ছিল। এটা পিঠা বানানো হবে বলে, এটাকে পিঠা বানানো বলে মানে মা রেখেছিলেন। তারপরে থেকে আর পিঠেও বানানো হয় না, এটা শুকিয়ে আছে দেখো। মা বলছে দুটো নারকেল করে দিয়ে, তো বের করেছেন, তারপর শুকিয়ে পুরো ড্রাই হয়ে গেছে। আমার এই ড্রাই নারকেলটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, পিস পিস করে যে বিক্রি করে যেরকম, ওইটাও খেতে ভালো লাগতো। এরকম আমার ড্রাই কিন্তু শুকিয়ে পুরো দেখো কি টেস্টি, আর খেতেও না খুবই টেস্টি হয়েছে নারকেলটা, মিষ্টি মিষ্টি, খেতেও খুবই টেস্টি লাগছিলো নারকেলটা। তারপর দিকে দিকে মা এদিকে নারকেল ফাটাচ্ছিলেন, এইটা একটা দুটো ছিল, আর এইদিকে আরেকটা দেখো।
এদিকে মা দেখছেন জল আছে কিনা, তো ওইটা তো জল শুকিয়ে গেছিলো, এটাতে মা দেখছেন আর কি জল আছে কিনা। তারপর দিকে এই নারকেলটা ফাটাচ্ছেন, ফাটিয়ে দেখছেন যে ভালোই আছে। তো মা বলছেন যাতে কুড়িয়ে রেখে দিতে, মানে পরে দিকে ফাটাবে, মানে ইয়ে করবেন আর কি, পিঠা বানাবেন আর কি।
কুড়াইয়া।
তো নারকেল এখানে দেখো, নারকেলগুলো কিন্তু খুবই টেস্টি আছে, শুকিয়ে গেছে যে নারকেলগুলো খুবই টেস্টি। তারপরে দিকে এদিকে দেখো সন্ধে হয়েছে, মা তো খেয়ে চলে গেছেন, সন্ধে হয়েছে। আর এদিকে আমি চা খেয়ে নিচ্ছি, ম্যামকে বলছি ম্যাম চা বানা, তো চা বানিয়েছি। এই ডোনাটটা নিয়ে এসেছিলাম সকালবেলা, বিকালবেলা চা খাবো বলে তো ডোনাটটা আর কি নিয়ে এসেছিলাম। তো এই ছিল আর কি বিকেলের ইয়ে ব্লগ। আর রাত্রেবেলা দুপুরবেলা রান্না যেটা করেছি তোমাদের সাথে তো শেয়ারই করি নাই। রান্না করেছিলাম হয়েছে ডাল, ভেন্ডি ভাজা, আর ছিল শুটকি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে, এটাই ছিল আজকে আর কি। তো চলো এদিকে দেখো ম্যাম যে মা যে নারকেল দিয়ে গেছিলেন, যে ম্যাম কুড়োচ্ছে, কুড়িয়ে তারপর দিকে রেখে দেবে। তো চলো আজকের জন্য ব্লগটা না হয় এখানেই শেষ করে দিই। এদিকে দেখো নারকেল খাচ্ছি, পিস পিস নারকেল। তো চলো আজকের জন্য ব্লগটা এখানে শেষ করে দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, গুড নাইট।